আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের প্রিয় নবী নবিকুল শিরোমণি হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা যদি অন্তর থেকে ভালোবাসি, তাহলে তার বিনিময়ে কাল কিয়ামতে আমরা রসুলের সাথে থাকতে পারবো, এমনই হাদিস শরীফের মধ্যে বর্ণনা করা হয়েছে। এমনকি পরকাল জিন্দিগিটাই আমরা রসুলের সাথে থাকতে পারবো বা সময় ব্যয় করতে পারবো। হাদিস শরীফে বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এই হাদিসখানা বর্ণনা করা হয়েছে। চলুন জেনে আসি। আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাতা সাআত, কিয়ামত কোন সময় সংগঠিত হবে? তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই প্রশ্নের জবাবে একটু বিরক্তর স্বরেই বললেন, ক্বালা ওয়াইলাকা, আল্লাহ রসুল বলেন, তুমি ধ্বংস হও, এমন কি তোমার চাহিদা? কিয়ামত কবে হবে এমন বিষয় তোমার কিসের টেনশন? বরং ওয়ামা আদাত্তালাহা, তুমি কিয়ামতের জন্য এমন কি সম্বল সংগ্রহ করেছ, কি উপায় তুমি সংগ্রহ প্রস্তুত করেছ, এটা নিয়ে তোমার টেনশন থাকা দরকার। বলো দেখি তুমি কি তৈরি করেছ ওই কিয়ামতের জন্য। কলা, তখন সাহাবী বললেন, মা আদাত্তুলাহা, হে আল্লাহ রসুল, আমি তো কিয়ামতের জন্য তেমন কোনো কিছু তৈরি করতে পারি নাই, ইল্লা, হ্যাঁ তবে আমি একটা জিনিস তৈরি করেছি, ইন্নি উহিবুল্লাহ ওয়া রসুলাহু, আমি আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। সাহাবী বললেন, আমার তেমন কোনো আমল নাই, কোনো সম্পদ নাই, কোনো কিছু তৈরি করা নাই, তবে আমার কাছে যেই সম্বল আছে, যে আমল আছে, যে সম্পদ আছে, সেই সম্পদ হলো আমি আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মন প্রাণ দিয়ে ভালোবাসি।
তখন আল্লাহ রসুল তার প্রতি একটু খুশি হলেন। এরপরে তিনি বললেন, কলা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আংতা মা আ মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো মরণের পরে কেয়ামতে, হাসরে, মিজানে সব জায়গাতেই তুমি তার সাথেই থাকবে। সুবহানাল্লাহ। সুতরাং আমরা যদি আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসি তাহলে অবশ্যই আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথেই কাল কিয়ামতে থাকব বা হাসরে থাকব। সম্মানিত দর্শক শ্রোতা, এই হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে যারা রসুলকে ভালোবাসবে, যারা আল্লাহওয়ালাদেরকে ভালোবাসবে, তারা আল্লাহওয়ালাদের সাথেই কাল কিয়ামতে থাকবে, হাসরে থাকবে, মিজানে থাকবে, এমনকি জান্নাতে থাকবে। আর যারা খারাপ মানুষকে ভালোবাসে, ভুল পথে যারা চলে তাদেরকে যারা ভালোবাসে, ইসলাম বিদ্বেষী যারা তাদেরকে যারা ভালোবাসে, মুনাফিকদেরকে যারা ভালোবাসে, অবশ্যই তারা ওই মুনাফিকদের সাথেই পরকালে থাকবে। সুতরাং তাদের যেই আবাসস্থল হবে জাহান্নাম, সেই জাহান্নামেই তাদেরকে থাকতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমাদের এই বিষয় থেকে ডিসাইড করা দরকার, আসলে আমরা আল্লাহওয়ালাদের সাথে থাকব, আল্লাহ রসুলের সাথে থাকব, নাকি যারা ভুল পথে আবু জেহেলের পথ যেটা সেই পথে থাকব। অবশ্যই আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের পথেই থাকার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।